কেমন লাগলো Projapati two? কেমন লাগলো স্যার? কেমন লাগলো? কেমন লাগলো? গল্পটা ভালো ছিল?
ভীষণ ভালো, মানে ভীষণ টাচ করেছে।
কেমন লাগলো?
প্রত্যেক বাবাকে আর ছেলেকে বসে এটা দেখা উচিত।
পরিবারের সাথে একসাথে দেখার একটা মুভি, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
সুন্দর মুভি, দেবের অভিনয় এবং মিঠুনের অভিনয় খুব সুন্দর। হ্যাঁ, এবং ফ্যামিলি নিয়ে দেখার মতো খুবই ইমোশনাল একটা সিনেমা, যেটা ফ্যামিলি নিয়ে দেখা যায়, খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো ম্যাডাম?
থ্রি চাই।
কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ, এত ভালো হয়েছে। আবার দেখতে হবে, আবার দেখবো, আবার দেখবো।
আবার দেখবেন? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো স্যার? কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ হয়েছে, দারুণ সিনেমা।
দশে কত দেবে?
দশে নয় তো দেবোই।
কেমন লাগলো স্যার?
ভালো লাগলো।
কেমন লাগলো ম্যাডাম? গল্পটা ভালো ছিল?
হ্যাঁ।
কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো স্যার? কেমন লাগলো স্যার? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ লেগেছে।
জাস্ট কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো?
ভালো ভালো। অনেকদিন বাদে ভালো মুভি।
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো স্যার? কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম? গল্পটা ভালো ছিল? দেব আর মিঠুনের অভিনয় কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম Projapati two? কেমন লাগলো Projapati two? কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ।
কেমন লাগলো Projapati two? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো Projapati টু? সেটি করতে পারছি না। কেমন লাগলো?
স্পিচলেস লেগেছে।
কেমন লাগলো?
ভীষণ ভালো, খুব ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম Projapati two? কেমন লাগলো ম্যাডাম?
মানে খুবই ভালো, খুবই ভালো।
দেবকে কেমন লাগলো?
প্রচুর Dev মিঠুন কেউ মানে যে যা শিল্পী রোল নিয়েছে ভীষণ ভালো ফাটিয়ে দিয়েছে।
কেমন লাগলো ম্যাডাম?
নিজের নিজের চরিত্রে প্রচুর ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো? ভালো লেগেছে। কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো স্যার? কেমন লাগলো? কেমন লাগলো স্যার? কেমন লাগলো? কেমন লাগলো স্যার? কেমন লাগলো ম্যাডাম?
দারুণ লেগেছে।
কেমন লাগলো? কেমন লাগলো?
কেমন লাগলো স্যার Projapati two? কেমন লাগলো? কেমন লাগলো? দশে কত দেবে? দশে কত দেবে?
দশে অবশ্যই দশই দিতে হবে।
কেমন লাগলো? কেমন
একদম ফাটাফাটি।
কেমন লাগলো? কেমন লাগলো Projapati two? ভালো।
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো?
ভীষণ ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো, দারুণ হয়েছে।
কেমন লাগলো?
ফাটাফাটি।
কেমন লাগলো? কেমন লাগলো?
খুব ভালো, দারুণ।
গল্পটা ভালো ছিল?
দারুণ দারুণ।
আমাদের আরো ভালো লেগেছে, আমাদের মাকলাতে শুটিংটা হয়েছে তো,
পুরো শুটিংটাই হচ্ছে আমাদের বাড়ির পাশে।
আর এমন ভিন্ন স্বাদের বই বহুদিন পর দেখলাম, মনটা চাঙ্গা হয়ে গেল।
খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে, দারুণ।
কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম? গল্পটা ভালো ছিল?
দারুণ
দারুণ লেগেছে, দারুণ মুভি একদম।
দেবদাকে কেমন লাগলো? দেবদাকে
সবসময় ভালো লাগে।
কেমন লাগলো ম্যাডাম?
মিঠুন চক্রবর্তী is best.
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো ম্যাডাম?
দারুণ।
কেমন লাগলো স্যার সিনেমাটা?
ভালো।
অভিনয় সবার ভালো ছিল?
Projapati ওয়ান দেখেছি, Projapati two দেখেছি।
কোনটা বেশি ভালো লাগলো?
দুটোই ভালো লেগেছে।
কেমন লাগলো?
দেবু দেবদা ছেলে বাবা অভিনয়টা খুব ভালো লাগলো। সিনেমা চালিয়ে যাক, দেবদা আছে মানে যতদিন দেবদা বেঁচে থাকবে ততদিন আমি আছি।
কেমন লাগলো? কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম?
লেগে গেছিল বাচ্চাটা।
কেমন লাগলো? কেমন লাগলো স্যার? কেমন লাগলো স্যার সিনেমাটা? কেমন লাগলো?
দারুণ হয়েছে রিয়েলি। অনেকদিন বাদে একটা দেখলাম, অনেকদিন বাদে দেখলাম, ভালো দেখলাম।
দশে কত দেবেন?
দশে দশ, দশে ইনফিনিটি।
দশে একশো।
দশে ইনফিনিটি।
মানে বহুদিন বাদে নন্দন মরতে মরতে নন্দনের মৃত্যুদিন এসে গেছে, আর আমরা প্রত্যেকটা বই দেখি।
নন্দনে দেখা শ্রেষ্ঠ সিনেমা? নন্দনে দেখা শ্রেষ্ঠ সিনেমা
আমার মতে এখন, মানে এই যে এতদিন বই দেখছি, মানে মনে হচ্ছে যেন মরে গেছি আমি।
এটা ভালো লেগেছে?
হ্যাঁ, অপূর্ব, অপূর্ব।
ভালো লেগেছে?
বহুদিন বাদে একটা শর্মিলা ঠাকুরের যে একটা বই হলো, আরে ও তো পুরোনো দিনের ঘটনা, তো সবারই হয় স্মৃতি, ওটাকে একটা বই, ওটা একটা বই।
পুরাতন পুরাতন
দেবেরটা ভালো লেগেছে?
দেব, মিঠুন, সবাই তো বলছি প্রত্যেকে, বাচ্চাটা, হ্যাঁ সবার দারুণ।
দারুণ দারুণ কোনো কথা হবে না, দারুণ দারুণ। দু হাজার পঁচিশ দারুণ ভাবে সেজেছে, অসাধারণ, কোনো কথা হবে না। আড়াই ঘন্টা মানে স্ক্রিন থেকে চোখ সরানো যায় না।
কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো স্যার? কেমন লাগলো Prajapati টু? কেমন লাগলো ম্যাডাম Prajapati টু? কেমন লাগলো স্যার Prajapati টু? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম Prajapati টু? কেমন লাগলো ম্যাডাম Prajapati টু? কেমন লাগলো ম্যাডাম Prajapati টু? কেমন লাগলো? কেমন লাগলো?
অসাধারণ, সুন্দর।
কেমন লাগলো? কেমন লাগলো স্যার?
হ্যাঁ, খুব ভালো, উপভোগ্য, ভালো লেগেছে।
কেমন লাগলো? কেমন লাগলো? গল্পটা ভালো ছিল? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো? কেমন লাগলো Prajapati টু? কেমন লাগলো? কেমন লাগলো Prajapati টু? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো? কেমন লাগলো স্যার? কেমন লাগলো ম্যাডাম?
ভীষণ ভালো লেগেছে।
কেমন লাগলো স্যার Prajapati?
উত্তম কুমারের পর একদম মহানায়ক হতে চলেছেন।
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
শিক্ষা দেওয়ার বই।
জাস্ট কি অবস্থা! হ্যাঁ, যোজনা এক কথায় ফাটাফাটি।
যোজনা এক কথায় ফাটাফাটি।
কেমন লাগলো Prajapati টু?
দারুণ, অসাধারণ, অসাধারণ।
দশে কত দেবে?
আমাদের সামর্থ্যের মধ্যে বইটা দেখতে পারলাম, এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টর।
এমন টাইম করেছে
কমেডিগুলো ভালো ছিল?
খুব ভালো, পুরো টোটাল ইএমআই বইটাই ভালো।
প্রত্যেকটা, মানে যেমন স্বরাজের অভিনয়ও তো বিখ্যাত, অপরাজিতাও তাই, প্রত্যেকটা মানুষের অভিনয়। এই ও তো হাসায়, কিন্তু ওর চেয়েও আমাদের ভালো লেগেছে।
MFK TV বলে আমার ইউটিউব চ্যানেল,
এবার এবার স্বরাজের অভিনয়টা দুর্ধর্ষ।
এম এফ কে।
স্বরাজের অভিনয় দুর্ধর্ষ।
আর দেবের অভিনয়?
দেব তো ফাটাফাটি, এখানে কোনো জায়গা নেই। কিন্তু স্বরাজ ওই ভুঁড়ি নিয়ে ওই যে রগর।
এ তাহলে আরেকবার দেখা হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আর একবার দেখি চলুক। এখন ছেলে মেয়েকে গিয়ে বউকে বলবো advance ticket cut.
Thank you so much, thank you so much madam.
বাবা।
রীতিমতো ভিড়টা দেখো, এটা হচ্ছে Prajapati টু এরই ভিড়। কত মানুষ Prajapati টু দেখে বেরোচ্ছেন, দারুণ লাগছে দেখতে। এত লোক বেরোচ্ছে যে আমি নিজেই নিতে পারলাম না ঠিকভাবে পাবলিক রিয়াকশনটা। আমার মনে হচ্ছিল যে আমার একদম নিচে দাঁড়ালে বোধহয় সবারটা পেতাম। মানে ওপর দিয়ে লোক নামছে, নিচ দিয়ে লোক নামছে, এদিক দিয়ে লোক বেরোচ্ছে, ওদিক দিয়ে লোক বেরোচ্ছে, আমি কুল কিনারা করতে পারছি না। এত লোক ভাই, একটা সিনেমা দেখতে এত লোক। আমি নন্দনে আগেও পাবলিক রিয়াকশন নিয়েছি ভাই, আমার এক্সপিরিয়েন্স আছে, সেখান থেকে দাঁড়িয়েই বলছি।
এক্সট্রা অর্ডিনারি ভিড় এবং প্রত্যেক এইচ অ্যান্ড এভরিবডি শুধু ভালো লেগেছে, ভালো লেগেছে, অপূর্ব লেগেছে, অসাধারণ লেগেছে। Dev ফাটাফাটি, Dev মহানায়ক হওয়ার যোগ্য উত্তম কুমারের পরে এই ধরনের স্টেটমেন্ট হচ্ছে ভাই। এবং মিঠুন চক্রবর্তীকে নিয়ে সবাই খুব প্রেস করছে, গল্পটা ভালো লাগছে। এরকম পজিটিভ পাবলিক রিয়াকশন সত্যিই ন্যাচারালি পাওয়া যায় না। মানে আমি না অবাক হয়ে গেছি যে এতটা পাবলিক। আমি সত্যি বলছি এটা ন মিনিট নয়, মিনিমাম হয়তো বারো পনেরো মিনিট চলে যেত যদি আমি প্রপারলি ধরতে পারতাম সবাইকে। মানে এত লোক এদিক ওদিক দিয়ে নামছে, আমি ভাই আমার মানে মাইক ফাইক থাকলে তো হতোই না বোধহয়, ক্যামেরা ছিল মানে জাস্ট মোবাইলটা ছিল বলে একবার এদিক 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 এরমভাবে করেছি। এত লোক এত দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না ভাই, পিল পিল করে মানুষ বেরোচ্ছে। লাভ you দেবদা, চুমু কি করেছো বস, এইটা হচ্ছে আসল প্রমাণ। চল মার, যারা বলছে যে Projapati two কি কেন বেশি শো পাবে কি বৃত্তান্ত, তাদের একটাই উত্তর দেবো, একটাই উত্তর দেবো ভাই, এই ভিড়টাকেও ক্রিয়েট করে দেখাক। শুধু নন্দন নয়, সারা বাংলা হাউসফুল। আজকে সোমবার মাথায় রেখো, আজকে কিন্তু উইকডেজ, তারপরেও এরকম রেসপন্স। বস তোমার জন্য জান হাসির আছে, ঠিক আছে, লড়ে যাবো তোমার জন্যে, তোমার জন্য দেখিয়ে যাবো পাবলিককে। আরও যে মানুষগুলো হয়তো বাড়ি থেকে বেরোতে পারছেন না, যে মানুষগুলো হয়তো যেভাবে দেখতে পাচ্ছেন না, পাবলিক রিভিউজের অপেক্ষা করছেন যে পাবলিক কি বলছে, জনতা কি বলছে, ওয়ার্ড অফ মাউথ কি বলছে, তাদেরকে এইটা সব থেকে বড় আগে দেখিয়ে দিও, এই ভিডিওটা সবার আগে দেখিয়ে দিও যে ভাই জনতা বলছে যে Projapati two কি লেগেছে তাদের, কেমন লেগেছে তাদের, গল্পটা কেমন লেগেছে, গান কেমন লেগেছে, কমেডি কেমন লেগেছে। ভাই নন্দন মরে গেছিলো এই কথাটা লোকে বলছে, আমরা অনেক ছবি দেখি নন্দনে, এই কথাটা লোকে বলছে যে নন্দন মরে গেছিলো, নন্দনের জান ফিরে এলো Projapati two দিয়ে। চলো প্রজাপতি ওয়ানকে নন্দন নেয়নি আজকে, মানে রীতিমতো এরকম একটা স্টেটমেন্ট। সিরিয়াসলি স্যালুট দেবদা, স্যালুট অতনুদা, স্যালুট অভিজিৎ দা, তোমরা ফাটিয়ে দিয়েছো, একটা এমন কন্টেন্ট নিয়ে এসছো, কন্টেন্ট কথা বলছে আজকে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই। একটা সেলফ স্যাটিসফ্যাকশন হয় না একটা পাবলিক রিয়াকশন নিয়ে, সেই স্যাটিসফ্যাকশনটা যেন কোথাও গিয়ে হচ্ছে যে ভাই পাবলিক ধরতে পারছি না, এত দিক দিয়ে পাবলিক বেরোচ্ছে। বাই।